হ্যালো গাইস, আমাদের মানব দেহের বিভিন্ন রোগ ব্যাধি থেকে রক্ষার একমাত্র উপায় হচ্ছে জৈব সার। এর কোনো বিকল্প নাই। আসেন এর উপকারিতা সম্পর্কে ধারণা বা প্রসেসিং দেখানোর চেষ্টা করব।
পোকা হয়ে গেছে না? এই পোক দিয়ে কি জৈব সার তৈরি হয়?
হুম, এই যে এই এইটাই আস্তে আস্তে এক মাস মতো রাখতে হবে, রাখার পরে আর কি সারে পরিণত হবে।
হুম। এই পাশে আছে গোবর, আর এগুলো কি সব গোবর?
ওই সব একই, ওই এখানে ইয়ে পারি, এই পলিথিন পাড়ি মাখায় নিয়েছিলাম আগে, তো ওটা ভিডিও দেখাচ্ছি।
হুম। হুম। আর এইগুলা কি?
এই যে
আর এই সারের উপকারিতা কি বলেন?
এই জৈব সারের উপকারিতা আছে সব, মানে কৃষিক্ষেত্রে যে কোনো জমিতেই এমনি সার থেকে এর উপকারিতা বেশি।
এমনি সারের থেকে হচ্ছে উপকার বেশি এটার, যেহেতু আমাদের রোগ ব্যাধি বেশি হচ্ছে মানব দেহেই।
হ্যাঁ হ্যাঁ, যে হারে মানুষ সার দিয়ে দিয়ে পাগল হয়ে যাচ্ছে বানানো।
হুম,
আপনার
ওটারই।
নাম্বার আমার নাম্বার সেভ করেন।
এইখানে সব জৈব সার তৈরি হবে। হ্যাঁ,
আজকে হচ্ছে।
এই জৈব সার দিয়ে প্রচুর ফলন হয়, সেটা দেখতে পাচ্ছেন চারপাশে জৈব সারের সমস্ত কিছু গাছপালা আর ফল ফুল।